ইরানের প্রতিরক্ষামন্ত্রী Aziz Nasirzadeh জানিয়েছেন, পৃথিবীর বিভিন্ন দেশে ইতিমধ্যেই ইরান নিজস্ব অস্ত্র কারখানা গড়ে তুলেছে। তবে কোনো কোনো দেশে এসব কারখানা স্থাপন করা হয়েছে তা এখনও প্রকাশ করতে চাননি তিনি। শনিবার 23শে আগস্ট বার্তা সংস্থা ইয়ং জার্নালিস্ট ক্লাবকে দেওয়া এক টেলিভিশন সাক্ষাৎকারে নাসির জায়েদ বলেন, ইরান সবসময় মিসাইল উন্নয়নকে অগ্রাধিকার দিয়েছে। তবে ইরানের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর সেই প্রাধান্যে পরিবর্তন আসতে পারে। তিনি আরও জানান, এসব দেশের নাম নিকট ভবিষ্যতে প্রকাশ করা হবে। গত জুনে দখলদার ইসরায়েলে বিনা উস্কানিতে ইরানের উপর হামলা চালায়। এর জবাবে ইরানও পাল্টা হামলা শুরু করে। টানা ১৩ দিন স্থায়ী ওই যুদ্ধে ইরানের একাধিক পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। যুদ্ধ শেষ হলেও দুই দেশের মধ্যে উত্তেজনা এখনও অব্যাহত রয়েছে। হুমকি ও পাল্টা ইসরায়েলের বিরুদ্ধে চাপ ধরে রাখতে ইরান দীর্ঘদিন ধরে বিভিন্ন গোষ্ঠীকে সমর্থন দিয়ে আসছে। এর মধ্যে লেবাননে হিজবুল্লাহ, ফিলিস্তিনে হামাস, ইরানে কাতিব হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুথি বিদ্রোহীদের সহায়তা করেছে ইরান। ইসরায়েল দাবি করে এসব দেশে ইরানের অস্ত্র কারখানা রয়েছে। এছাড়া সিরিয়ায় সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের সময়ও ইরানের নিজস্ব অস্ত্র কারখানা ছিল। তবে আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর ইসরায়েলের এগুলোর বেশিরভাগই ধ্বংস চেষ্টা চালায়। সম্প্রতি এই ঘোষণা নতুন করে মধ্যপ্রাচ্য উত্তেজনা ছাড়িয়ে দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষক।